আসসালামু আলাইকুম viewers, welcome to Best Buy BD। তো আজকে আমরা দোয়াশাড়ি শোরুম থেকে একটা উইন্টার কালেকশনের অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু থাকবে ভেলভেট প্যাটার্নের ভিতর। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের ভিতর থাকবে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, থাকবে অল ওভার ভেলভেটের ভিতরে স্টোন ওয়ার্ক করা থাকবে পুরো শালের কালেকশন, এবং পাড়ে থাকবে হচ্ছে এই যেরকম লোমের কাজ করা, অনেক সুন্দর। এগুলো কিন্তু একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে আমাদের দোয়াশাড়ি শোরুম থেকে মাত্র কত টাকায়? 250 টাকায় দিয়ে দিচ্ছি একটা premium quality winter collection offer শালের কালেকশন মাত্র 250 টাকায়। দেরি না করে ঝটপট আপনারা স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু 100% হচ্ছে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন এবং অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই শালগুলো নিতে পারবেন হোম ডেলিভারি সার্ভিসে। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর থাকবে, এটা ইয়েলো কালারে থাকবে, অনেক সুন্দর লোমের কাজ করা থাকবে অল ওভার। এটা কিন্তু 5 হাত থাকবে, ওড়না অথবা হিজাব স্টাইলেও আপনারা ব্যবহার করতে পারবেন। একটা সুন্দর প্রাইসে দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর শালের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে কিন্তু অনেক পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, এগুলো কিন্তু থাকবে অফার প্রাইস মাত্র কত টাকা? মাত্র 250 টাকা। দেরি না করে ঝটপট অনলাইনে অর্ডার করে ফেলবেন। যারা হচ্ছে শপে এসে নেবেন তাদের জন্য আমি শপের ঠিকানাটাও দিয়ে দিচ্ছি। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো আমাদের শপের ঠিকানা থাকবে এটা ঢাকা Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।